আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে কিছু একটা জমি দেখাবো শেড সহ ভাড়ার জন্য। যারা জমি খুঁজছেন ভাড়ার জন্য খুব সুন্দর শেড সহ একটা জমি আছে। জমির লোকেশনটা হচ্ছে সাভার বিরুলিয়া ছোটো কালিয়াকৈর আকরান বাজারের পাশেই। সাভার বিরুলিয়া যে আকরান বাজারটা আছে, আকরান বাজার থেকে খুব কাছে এই জমিগুলোর লোকেশন। তো এখানে একটা শেড সহ জমি ভাড়া হবে, খুব সুন্দর। এই রোডটা দেখতে পাচ্ছেন, এটা একটা 16 ফিটের একটি রোড, একটু সামনে হলো মেন রোড, 1 মিনিট লাগবে হেঁটে যেতে। এটা হলো টাইলস ফ্যাক্টরি, ওইটা একটা ফ্যাক্টরি, ওই একটা ফ্যাক্টরি দেখতে পাচ্ছেন, ফ্যাক্টরি এরিয়া সম্পূর্ণ। তো ঠিক এই রোডের সাথে একটা 40% শেড সহ জমি ভাড়া হবে, সম্পূর্ণ শেড সহ জমি ভাড়া হবে। তো যাদের ভাড়ার জমি দরকার, ভাড়ার জন্য শেড দরকার, ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অনেকগুলো জমি খালি জমিও আছে, আবার শেড করা আছে। যারা খামার টামার করতে চান ইনশাআল্লাহ করতে পারবেন। আর এই হলো আমাদের শেডের জমি শুরু, এখান থেকেই শুরু হয়েছে। এই যে বাউন্ডারি দেওয়া দেখছেন, টিনের বাউন্ডারি দেওয়া, এখানে কারেন্টের লাইন নামানো আছে শেডের ভিতরে। তারপর পানির মোটর গাড়া আছে সুন্দর, একদম সুন্দর পজিশনের একটি শেড করা। আমি শেডের ভিতরটা আপনাদেরকে দেখাই। এই হলো শেডের ভিতর, খুবই সুন্দর। দুইটা রুম করা আছে, তিনটা রুম, বাথরুম করা আছে, পানির ট্যাঙ্কির সিস্টেম আছে, পানির লাইনের সম্পূর্ণ সিস্টেম আছে। এই পুরো শেডটা ভাড়া দেওয়া হবে। আর শেডের ভাড়াটা বলে দিই আপনাদেরকে, শতাংশ প্রতি মাসিক 1500 টাকা করে ভাড়া চলে এলাকায়। তো আপনারা আসবেন, দেখলে পছন্দ হলে ইনশাল্লাহ এটা আলোচনা করে নেওয়া যাবে। এই হলো সম্পূর্ণ শেডটা, এখানে 40 শতাংশের মতো আছে, চাইলে আরও বাড়ায় দেওয়া যাবে, যত বেশি চান ইনশাল্লাহ দেওয়া যাবে। নিচেরগুলো অনেক কম পড়বে খরচ। আর এই হইলো মোটর গাড়া, সাবমার্সিবল গাড়া আছে, কারেন্টের লাইন আছে দেখতে পাচ্ছেন। খুব সুন্দর পরিবেশ, ফ্যাক্টরি, কারখানা, গরুর খামার, অন্য যে কোনো খামার করতে চান ইনশাল্লাহ নিতে পারবেন। দাম আলোচনা সাপেক্ষ নেওয়া যাবে। এই হলো আশেপাশের পরিস্থিতি, দেখছেন পরিবেশটা দেখেন খুবই সুন্দর। ও নিচে জমি যা আছে সব ভাড়া নেওয়া যাবে, কোনো সমস্যা নেই, আমরা দিতে পারবো সবগুলোই। বাট এই মুহূর্তে একদম রোডের সাথে 40% আছে, এই মুহূর্তে 40% নিয়ে বসতে পারবেন। আর যদি আরও লাগে আশপাশ দিয়ে বহুত জমি দেওয়া যাবে। এই সম্পূর্ণ শেডটা ভাড়া হবে। যারা নিতে আসতে চান, অনেকে ভাড়ার জমি খোঁজেন, ভাড়ার শেড খোঁজেন, এই শেডটা আমাদের কাছে আছে, আমাদের নিজেদের। যারা দেখতে আসতে চান ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যদি খালি জমি লাগে ইনশাল্লাহ খালি জমিও আছে আমাদের কাছে। নিরাপত্তার কথা বলে দিই, এগুলো একদম নিরাপদ এলাকা, কোনো ধরনের চোর ডাকাতি এই ধরনের কোনো সম্ভাবনা নেই। দীর্ঘদিন ধরে মানুষ এখানে ব্যবসা করছে, ওখানে ফ্যাক্টরিতে কয়েকটা দেখালাম, একদম নিরাপদ এলাকা এগুলো। এই এলাকায় আলহামদুলিল্লাহ কোনো ধরনের চোর ডাকাতের কোনো ধরনের ঝামেলা নেই, আমরা শুনিনি কখনো। আর যারা এখানে ব্যবসা করছেন আপনারা সরাসরি সরেজমিনে এসে আশেপাশের মানুষকে জিজ্ঞেস করলে, যারা এখানে ব্যবসা করছেন তাদেরকে জিজ্ঞাসা করলেই পাবেন ইনশাল্লাহ। তো এই হলো সম্পূর্ণ শেড, চাইলে আরও বাড়ায় দেওয়া যাবে। এই মুহূর্তে 40% আছে, আরও বাড়ায় দেওয়া যাবে। তো যাদের লাগবে ইনশাল্লাহ সরাসরি যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।